আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটি গাউনের মধ্যে, এটা নেটের গাউন, সেমি barbie র মধ্যে আর কি, খুবই সুন্দর। সামনে পিছনে সেম কাজ পাবেন। আর এটা কিন্তু মিরর ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা, কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা রয়েছে পেঁয়াজ কালার, এটা ব্যাক সাইডে কাজ আছে, দেখি একটু ব্যাক সাইডের কাজটা দেখেন, এটা রয়েছে ব্যাক সাইডের কাজটা। আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা, ঠিক আছে। ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস রয়েছে মাত্র তিন হাজার টাকার মধ্যেই পাবেন আমাদের এইগুলো। এগুলোর প্রাইস কিন্তু আমাদের আরও বেশি দেওয়া ছিল, সাড়ে চার পাঁচ হাজার করে, কিন্তু এখন আমরা রিজনেবল করে দিয়েছি একটা ডিসকাউন্ট। এটার সাথে একটি লেগিংস আছে আর একটি ওড়না আছে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ওড়না, অনেক বড় ওড়না। আর সাইডে বর্ডার কিন্তু এটাই রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটার কি কি কালার আছে আমরা একটু দেখে নেই। তো এখন যে কালারটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার, এটা কালারটি রয়েছে সুরমা অ্যাশ, খুবই সুন্দর একটি কালারের মধ্যে। আর ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন, সেম ডিজাইনটার মধ্যে জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে। প্রাইস রয়েছে মাত্র তিন হাজার টাকায়। তো নেক্সট কালারে চলে যাব। তো ওইটার কিন্তু আরেকটি এই কালার আছে মিষ্টি কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিষ্টি কালার, যে কোনো স্কিনে কিন্তু এটা ভালো লাগবে। এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। তো প্রাইস রয়েছে মাত্র তিন হাজার। তো আমি এখন আরেকটা ডিজাইন দেখাবো, সেটার প্রাইসও সেম থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু বাঙ্গি কালারের মধ্যে সোবার একটি ডিজাইন, দেখেন কত সুন্দর। মিরর ওয়ার্কের কাজ আছে, স্টোনের কাজ আছে, নাকফুল স্টোন যেটা রয়েছে খুবই সুন্দরভাবে। আর এটারও ব্যাক সাইডে সেম কাজ থাকছে। আর এই কাজগুলো যে দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি না, কট সুতোর কাজ করা, ভিতরে কিন্তু can can করা আছে, সেমি ঘের মানে ফ্লাফি হবে। পিছনের সাইডটা দেখি, ব্যাক সাইডটা, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটি খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। প্রাইস কিন্তু রিজনেবলই আছে, মাত্র তিন হাজার টাকা। আগে প্রাইস বেশি ছিল, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি। তো এটা কি কি কালার আছে আমরা একটু দেখে নেই, আর এটার ওড়না সালোয়ারটি দেখে নেই। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটি দেখেন, এটা রয়েছে এটা ওড়নাটি, ওড়নাটি কিন্তু বিশাল বড় একটি ওড়না, দেখেন সেম কাজ করাই আছে, বিশাল বড় একটি ওড়না। তো এটার সাথে একটি লেগিংসও পাচ্ছেন। তো এটা কালার আছে কয়টা দেখে নেই। তো এটার মধ্যে কিন্তু আরেকটি কালার দেখতেই পাচ্ছি আমরা, স্কাই ব্লু, খুবই সুন্দর একটি কালার, দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা কালার মিস করা যাবে না। এটা আমার মোবাইলে যে কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু সেম কালারটি রয়েছে, ঠিক আছে। আমি এখনো বুঝতে পারতেছি না কি পেস্ট কালার নাকি sky blue, sky blue colour, খুবই সুন্দর।
Sky sky.
তো ব্যাক সাইড তো কাজ দেখিয়ে দিচ্ছি ফার্স্টের মধ্যে। তো তিন হাজার টাকা প্রাইস। তো এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, ওটারই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটি কালার, প্রাইস রয়েছে মাত্র তিন হাজার টাকা। তো ভিউয়ার্স মিস করবেন না, ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন এগুলো। তো নেক্সট কালারে চলে যাই। তো ভিডিও লাস্টে যে কালারটি, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, দেখেন কত সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, এটা সবার পছন্দের একটি কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় কিন্তু আমাদের এই গাউনগুলো পাচ্ছেন। এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইস, সাড়ে চার পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, তো প্রাইস রয়েছে তিন হাজার টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এগুলো যে কোনো প্রান্ত থেকে আমাদের এগুলো অর্ডার করতে পারবেন ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।